আবারও ফিরে এলাম বন্ধুরা তোমাদের জন্য আরও একটা notun ranna নিয়ে। তো তাহলে চলো শুরু করা যাক আজকের notun রান্নাটা। তো দেখো, আমি প্রথমেই সয়াবিনটাকে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিলাম। এখন আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, পেঁপের ছালগুলোকে আস্তে আস্তে ছুলে নিতে হবে। আর পেঁপেটাকে কীরকম সাইজে কাটতে হবে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে বীজগুলোকে এভাবে করে ছাড়িয়ে নেব, তারপরে এটাকে আমি একটা বেশ সুন্দর একটা শেপ দিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। সয়াবিন আলুর তরকারি করতে কিভাবে আলু কাটতে হয় তা আমরা সকলেই জানি, তবে পেঁপের সাইজটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখন উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে 4টে শুকনো লঙ্কা। লঙ্কা আর তেজপাতা ভালো করে ভেজে আসার পর দিয়ে দিলাম হচ্ছে জিরে আর ধনে। এই 4টে উপকরণকে আমি ভালো করে কড়াইয়ের মধ্যে একটু আলিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে এগুলোকে তুলে নিচ্ছি। কড়াইটাকে আমি আবার উনুনের মধ্যে বসিয়ে দিলাম আর এই ভাজা মশলাটাকে এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হতে। দিলাম তেল, এখন দিয়ে দিচ্ছি তেলের ওপর 1 চামচ মতন ঘি। এবার দিয়ে দিলাম হচ্ছে 1 চিমটের মতন পাঁচ ফোড়ন। এবার এই পাঁচ ফোড়ন তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 মুঠো পেঁয়াজ। তারপরে আমি আলুটার পেঁপেটা দিয়ে এভাবে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট ঢাকাটা খোলার পর এভাবে করে আমি ভেজে নেব। ভালো করে পেঁপেটা আর আলুটা তেলের সঙ্গে ভেজে নিতে হবে। এটা এদিকে ভাজতে থাক। আর এখন আমি তোমাদেরকে মশলাটা দেখিয়ে দিই কী মশলা নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা মশলা কটা আর সঙ্গে আদা আর রসুন। আদা, রসুন, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর ধনে। বন্ধুরা, ওই মশলা কটা অবশ্যই একবার কড়াইয়ে একবার আলিয়ে নিও। তো দেখো, তেজপাতাটাও সুন্দরভাবে কড়মড় করে ভেঙে গেল আর এটাও কিন্তু শিলনোড়ার মধ্যে ভালো করে পিষিয়ে নেওয়া যাচ্ছে। খুব ভালো গন্ধ বের হয় এই মশলাটা থেকে আর খেতেও দুর্দান্ত হয়। শিলনোড়াতে বেটে মশলা করে যে কোনো তরকারিতে দিলেই সেই তরকারি কিন্তু অসাধারণ স্বাদ চলে আসে। তাই এই মশলাটাও অবশ্যই তোমরা শিলনোড়াতে বেটে নেবে। ভালোভাবে বাটা হয়ে গেছে, এখন আমি মশলাটা শিল থেকে তুলে নিচ্ছি।
এখন আমি এই আলুটাকে আর পেঁপেটাকে আবারও ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে পেঁপেগুলো সুন্দরভাবে তেলের সঙ্গে ভাজা ভাজা হয়ে যায়। যতক্ষণ না পেঁপেগুলোর একটা ভালো কালার চলে আসছে ততক্ষণ কিন্তু কিচ্ছু করা যাবে না। এই দুটোকে ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটোর। এবার টমেটোরটাকে আমি ভালো করে আবারও কষিয়ে নেব, যাতে করে টমেটোরের কাঁচা গন্ধ না থাকে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই মশলাটাতে কিন্তু জাদু আছে, জানো তো। যদি বাড়িতে কিছু না থাকে, মানে মাছ মাংস ডিম যদি না থাকে বা খেতে যদি ইচ্ছা না করে, তাহলে এই রান্নাটা অবশ্যই বাড়িতে করে দেখো, সবার মন জয় করে নেবে। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আর এখন দিচ্ছি হচ্ছে এক প্যাকেট ম্যাগি মশলা। এটা কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু আসল স্বাদটা আসবে। এই ম্যাগি মশলা আমাদের বাড়িতে সবারই এখন থাকে কি, তাই তো? আর বাড়িতে বাচ্চা থাকলে তো বলার কথাই নেই, এই মশলাটা কিন্তু বাড়িতে অ্যাভেলেবেল হয়ে গেছে এখন। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম, একদম লাল লাল করে কষিয়ে নিলাম। এখন আমি সয়াবিনগুলোকে জলে থেকে ভালো করে ধুয়ে চিপে চিপে জলটা বার করে দিয়ে দিলাম। এবার এই সয়াবিনটাকে ভালো করে আলুর সঙ্গে আর মশলার সঙ্গে কষাতে থাকবো। যত সুন্দর করে এগুলোকে কষাবে ততই কিন্তু খেতে স্বাদটা বেশি বাড়বে। মিনিমাম 5 থেকে 6 মিনিট মতন এভাবেই কিন্তু কষে যেতে হবে। আর এই সময় এত সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বের হচ্ছে যে কি বলবো তোমাদেরকে। কষানো হয়ে গেল। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু মাখা মাখা হবে না, এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল হবে, তার জন্য আমি একটু বেশি করে জল দিয়ে দিলাম। এবার এটাকে সেদ্ধ হতে মিনিমাম 10 মিনিটের জন্য রেখে দেবো। একেবারে লো আঁচে রেখেছিলাম বন্ধুরা। 10 মিনিট পর ফিরলাম। আমি আঁচটা পুরো কমিয়ে দিয়েছি, আর জাল দিইনি। তো দেখো একদম ঝোল ঝোলভাবে পেঁপে আলু সয়াবিনের তরকারি কিন্তু রেডি। বিশ্বাস করো বন্ধুরা, এক থালা ভাত নিমিষেই চলে যাবে, এত টেস্ট, এত টেস্ট। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
যদি রান্নাটা আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবার কোনো নতুন রান্নার সঙ্গে। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিও। টাটা।